নমস্কার। প্রথমেই এই ত্রিপুরা রাজ্যবাসীকে জানাই এই শুভ বিজয়া ও দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা আজকে বাঙালি ছাত্র যুব সমাজের পক্ষ থেকে এই বর্তমান পরিস্থিতি নিরিখে আমরা দু একটা কথা বলতে চাই। এটা হচ্ছে, আপনারা অবগত আছেন যে বাংলা ভাষা নিয়ে, যে বাংলা ভাষার, যে বাংলা একটা ধ্রুপদী ভাষা, এই ভাষা স্থান পেলেও আমরা তো দীর্ঘদিন ধরে বাঙালি ছাত্র যুব সমাজ এই আন্দোলন করেছি যে বাংলা ভাষাকে মর্যাদা রক্ষার জন্য। অবশেষে এই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্থান দেওয়া হলো, কিন্তু আজ অবধি এই বাংলা ভাষাকে তার যে যথার্থ যে প্রয়োগ, এই প্রয়োগ আমরা দেখতে পাই না। আমরা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই যাতে এই বাংলা ভাষাকে এই তার যথাযোগ্য যে ব্যবহারিক দিকটা যাতে দেওয়া হয়। যেমন ত্রিপুরা রাজ্যে আজকে যেমন ধরুন আজকে এডুকেশন ডিপার্টমেন্ট, সেখানেও দেখা যাচ্ছে আজকে বাংলাতে কোনো নামের ফলক নেই। বিগত দিনে আমরা ত্রিপুরা ইউনিভার্সিটিতে আন্দোলন করেছিলাম বাঙালি ছাত্র যুব সমাজ, যেখানে বাংলা বিভাগটা, সেখানেও আজকে সেই সময় দেখেছিলাম যে বাংলাতে লেখা ছিল না, সেটা ইংরেজিতে ছিল। তার জন্য আমরা প্রতিবাদ করেছি, ডেপুটেশন দিয়েছি, আপনাদের মাধ্যমে অনেক প্রচার হয়েছে, প্রসার হয়েছে। কিন্তু আমরা এখনে এই বাংলা ভাষা যে ধ্রুপদী ভাষা, এই ধ্রুপদী ভাষার ব্যবহারিক প্রয়োগ যাতে সরকার বাধ্যতামূলক করে, তার জন্য আমাদের আজকের একটা, মানে, আপনাদের মধ্য দিয়ে বার্তা দিতে চাই। তাছাড়া এই যে বিদ্যালয়ে আজকে বিদ্যালয় থেকে উচ্চশিক্ষা পর্যন্ত যে শিক্ষার যে একটা, মানে, শিক্ষকের যে একটা ঘাটতি রয়েছে প্রচণ্ড, সেই ঘাটতিকে নিয়োগের মাধ্যমে সেটা যাতে পূরণ করা হয়, যাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যাতে ছিনিমিনি না খেলা হয়, এজন্য। এবং এই বেকারদের আজকে এত অভিভাবকরা এত টাকা পয়সা সারা জীবনের অর্থ সঞ্চয় দিয়ে তারা পড়াশোনা করায়, কিন্তু তাদের কর্মসংস্থান নেই। তাদের উপযুক্ত একটা কর্মসংস্থানের ব্যবস্থা যাতে করা হয়, তার জন্য আমাদের এই আপনাদের মাধ্যমে এটাও জানান দিতে চাই যে তাদের যাতে উপযুক্ত কর্মসংস্থান করা হয়। ত্রিপুরাতে আজকে নিজস্ব কোনো আয় নেই। ত্রিপুরাতে আজকে ক্ষুদ্র শিল্প আছে, মাঝারি শিল্প আছে, সেগুলোর উপর যাতে সরকার গুরুত্ব দেয়। আজকে এছাড়াও দেখা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের যে জিনিসগুলো, সেগুলো দেখা যাচ্ছে বাইরে থেকে আমদানি করা হয়। আজকে কেন আমাদের ত্রিপুরা রাজ্যের ব্যবসায়িকদের কাছ থেকে যদি সেগুলো করা, মানে ক্রয় করা হয়, সেগুলো সেখানে তারা ত্রিপুরাবাসী অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হবে, এটা করা উচিত, এটা করা উচিত। তাই আমরা এই যে মানুষের যে অর্থনৈতিকটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য, ত্রিপুরাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য এই পরিকল্পনাগুলোকে আপনাদের নিতে হবে। কারণ ত্রিপুরাতে কি কি ইন্ডাস্ট্রি করা যায়, বাইরে থেকে প্রচুর জিনিস আসে আমাদের ত্রিপুরা রাজ্যে, কোটি কোটি টাকার বাইরে এখান থেকে ত্রিপুরা থেকে ইয়ে হয়ে যাচ্ছে, বহিরাজ্যে চলে যাচ্ছে। আমাদের এখানে চিপস আছে, নুডলস আছে, বিস্কিট, এমনি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, এগুলো যদি ক্ষুদ্র ট্রেনিং মানে ইয়ের মাধ্যমে প্রশিক্ষণ